হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আসসালামু আলাইকুম।
আজকে কোনো ইনফরমেশন নিয়ে ভিডিও করছি না। দেশের এই পরিস্থিতিতে আমরা যারা বিদেশে আছি সবাই ভালো থেকেও ভালো নেই। দেশে গত কয়েক সপ্তাহে যা ঘটেছে, বর্তমানে যা ঘটছে সেগুলো নিয়ে এবং ভবিষ্যতে আমাদের প্রসপেক্টিভ ছাত্রছাত্রী যারা preparation নিচ্ছিলেন বিদেশে উচ্চশিক্ষার জন্য, তাদের উপর এগুলোর প্রভাব কেমন হতে পারে সেগুলো নিয়ে আমাদের কিছু থট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এই ভিডিওতে।
দেশে প্রতিদিন যেসব ঘটনা ঘটে যাচ্ছে, একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে কিংবা প্রবাসী হিসেবে এগুলোর প্রভাব প্রতিনিয়ত আমাদের উপর মানসিক চাপের সৃষ্টি করছে। প্রতিদিন সোশ্যাল মিডিয়াতে এত এত নিরপরাধ মানুষগুলোকে, ছোট ছোট ছেলে মেয়ে ভাই বোনগুলোকে নির্যাতিত নিপীড়িত হতে দেখছি। কথায় কথায় একে তাকে অ্যারেস্ট করা, রিমান্ডে নেওয়া, বাড়িতে বাড়িতে গিয়ে স্টুডেন্টদেরকে হয়রানি করা, এসব দেখে মানসিকভাবে সুস্থ থাকাটা খুবই কঠিন। প্রতিটা মুহূর্তে আমাদের পরিবারের মানুষগুলোকে নিয়ে অনিশ্চয়তা আর আতঙ্ক কাজ করে। কিন্তু কতদিন আমরা আর এভাবে ভয় পেয়ে চুপ করে থাকব? কতদিন অন্যায় সহ্য করে যাব? সব কিছুরই একটা শেষ আছে, বিনাশ আছে, ধ্বংস আছে। ইতিহাস বারবার এটাই ইঙ্গিত করে, স্বৈরাচার কখনই জয়ী হতে পারে নাই।
আমরা যারা ডেনমার্কের স্টুডেন্ট হিসেবে আছি, শুধু ডেনমার্কে না, বিশ্বের বিভিন্ন দেশে আমরা বাঙালি স্টুডেন্ট যারা আছি সবাই যে যেভাবে পারছি নিজেদের জায়গা থেকে এতদিন ধরে চেষ্টা করেছি, এখনও করে যাচ্ছি কিভাবে এই চলমান সহিংসতা, অন্যায়, অবিচারের বিরুদ্ধে একটু হলেও নিজেদের প্রতিবাদের মাধ্যমে দেশের জন্য, দেশের মানুষগুলোর জন্য, নিজেদের পরিবারের মানুষগুলোর জন্য কোনোভাবে ন্যায় সুবিচারের ব্যবস্থা করা যায় কিনা। যদিও এখন পর্যন্ত এর কোনো সুবিচার আমরা পাই নাই, কিন্তু আমরা বিশ্বাস করি আমরা সবাই যদি এক হয়ে যার যার জায়গা থেকে ঐক্যবদ্ধ হয়ে শক্ত অবস্থান নিয়ে থাকি তাহলে বিজয় খুব তাড়াতাড়ি আসবে।
প্রবাসীরা এত কষ্ট করে দিনের পর দিন রোদ, বৃষ্টি, ঝড় উপেক্ষা করে পরিবারের মানুষগুলোর কাছ থেকে হাজার হাজার মাইল দূরে থেকে রোজগার করে দেশে রেমিটেন্স পাঠান। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী বর্তমান বিশ্বের হাইয়েস্ট রেমিটেন্স রিসিভের দেশগুলোর মধ্যে বাংলাদেশ এখন 7 নম্বরে আছে, যেটা ডাইরেক্ট ইম্প্যাক্ট আছে ফরেন এক্সচেঞ্জ রিজার্ভে এবং জাতীয় সঞ্চয় খাতে। এই যে দেশের অর্থনীতিতে এত বিশাল অবদান রাখা মানুষগুলো, তাদেরকে ছোট করে কথা বলা, তাদের ব্যাপারে অপমানজনক বক্তব্য দেওয়া, পাসপোর্ট রিনিউ করতে দিবে না, আরও কত অযৌক্তিক হুমকি। আর এসব কিছুর সাথে এয়ারপোর্টের অবর্ণনীয় হয়রানি তো আছেই।
ফেসবুকে একজনকে বলতে শুনলাম যারা রেমিটেন্স পাঠান তারা নাকি অশিক্ষিত বকলম। আমি ঠিক জানি না যিনি এই কথাটা বলেছেন তিনি আদৌ এই হিসাবটা জানেন কিনা যে বর্তমানে বিদেশে 50,000-এর বেশি Bangladeshi student আছেন। এই স্টুডেন্টরা কিংবা তাদের সাথে পরিবারের বাকি যারা আছেন তারাও এই রেমিটেন্সে কন্ট্রিবিউট করেন। The financial express এবং the daily স্টারের তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশে ফ্রিল্যান্সাররা সম্মিলিতভাবে প্রতিদিন প্রায় $2.5 মিলিয়ন আর্ন করেন।
এই ইনকাম থেকে কি দেশ রেমিটেন্স পাচ্ছে না? তাহলে এই স্টুডেন্টরা কিংবা আন্তর্জাতিক পর্যায়ে কাজ করা এসব ফ্রিল্যান্সাররা অথবা উদ্যোক্তারা, এরা যদি অশিক্ষিত হয় তাহলে ওনার কাছে শিক্ষিতের সংজ্ঞাটা কি আমার জানা নেই।
যাই হোক, বর্তমানে দেশের এই বিভিন্ন অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক পরিস্থিতি শিক্ষার্থীদের উপর অনেক কঠিন চাপ ফেলছে এবং ফেলবে। বিশেষ করে উচ্চশিক্ষার জন্য প্রস্তুত ছাত্রছাত্রীরা এই পরিস্থিতির কারণে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হবে। দেশের অস্থিতিশীল নেটওয়ার্ক পরিস্থিতি, রেমিটেন্স ইস্যুতে অর্থনৈতিক পরিস্থিতি কঠিন অবস্থার মধ্যে আছে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, বর্তমানে আর্থিক পরিস্থিতি এবং টাকার মান কমে ডলারের দাম বেড়ে যাওয়া, ব্যাংকগুলোতে ডলারের রিজার্ভের সংকট, এই সব কিছুর একটা বিরাট ক্ষতিকর প্রভাব পড়বে যারা এই সেমিস্টারে বা ইমিডিয়েট নেক্সট সেমিস্টারে যাওয়ার preparation নিচ্ছেন তাদের উপর। Visa processing fee, tuition fee এগুলো বেড়ে যাওয়ার কারণে অনেকের পক্ষেই আবার ব্যয়ভার বহন করা খুব কঠিন হয়ে যাবে।
সামাজিক এবং পারিপার্শ্বিক পরিস্থিতিও স্টুডেন্টদের ওপর ইম্প্যাক্ট ফেলবে। একে তো কোভিড-19-এর পরে অনলাইন এডুকেশন এবং স্কুল কলেজ বন্ধ থাকার কারণে অনেক ছাত্রছাত্রী পড়াশোনায় পিছিয়ে পড়েছে। তার উপর এখন আবার এই পরিস্থিতি স্টুডেন্টদের মানসিক চাপ এবং উদ্বেগ আরও বাড়িয়ে দিয়েছে, উচ্চশিক্ষার প্রস্তুতিতে বাধা সৃষ্টি করছে। কারো হয়তো পাসপোর্ট করতে দেওয়া ছিল, সেটা আটকে আছে, কারো ভিসা ইন্টারভিউ ডিলে হচ্ছে। এদিকে প্রায় সব দেশেই সেপ্টেম্বর থেকে সেমিস্টার শুরু হবে, সো ভিসা পেতে দেরি হলে অনেকের জন্যই লেট অ্যারাইভাল হবে, যেটা খুবই একটা মেন্টাল স্ট্রেসের ব্যাপার। তার উপর অনেক ইউনিভার্সিটি আবার একটা নির্দিষ্ট সময় পর লেট অ্যারাইভাল একসেপ্ট করে না। সো সব কিছু মিলিয়ে এটা খুব স্পষ্টভাবেই ধারণা করা যাচ্ছে যে যেসব স্টুডেন্টরা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন কিংবা অলরেডি প্রসেসিং শুরু করেছেন, এখন মাঝপথে আছেন, এই সময়টা তাদের জন্য খুব বেশি চ্যালেঞ্জিং হবে বা হতে যাচ্ছে। যদিও চ্যালেঞ্জগুলো বিশাল, তবে আমরা এটাও দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমাদের দেশের শিক্ষার্থীরা সব সময় সংগ্রামী এবং উদ্যমী। তারা বিভিন্ন উপায়ে এই পরিস্থিতির মোকাবিলা করার চেষ্টা করছে এবং করে যাবে। আমাদের জায়গা থেকে আমরা অবশ্যই বলবো যে প্রতিটি চ্যালেঞ্জের সাথে নতুন সুযোগ আসে। আমাদের দেশের শিক্ষার্থীরা যারা তাদের স্বপ্ন পূরণে দৃঢ় প্রতিজ্ঞ, আমরা সব সময় আপনাদের সাথে আছি এবং থাকবো ইনশাল্লাহ। যার যেখানে যেভাবে যে কোনো তথ্য প্রয়োজন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে তথ্য দিয়ে সাহায্য করতে। এবং অন্যদেরকেও বলতে চাই, আমাদের উচিত আমাদের সবার পাশে থাকা এবং যেভাবে সম্ভব সবাই সবাইকে সাহায্য করা। আপনারা যারা উচ্চশিক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা সাহস হারাবেন না, ভালোভাবে পরিকল্পনা করুন এবং ধৈর্য নিয়ে সামনে এগিয়ে যান। যারা প্রসেসিংয়ের মাঝপথে আছেন তারা যতটুকু সম্ভব ইউনিভার্সিটি এবং অ্যাম্বাসি এর রুলস রেগুলেশনস মেনটেন করে প্রতিনিয়ত ইউনিভার্সিটি এবং অ্যাম্বাসির সাথে যোগাযোগ করার চেষ্টা করেন। তাদের কাছে নিজেদের যৌক্তিক সমস্যাগুলো সুন্দরভাবে প্রফেশনালি প্রেজেন্ট করেন, তাদেরকে বলেন আপনাদেরকে গাইড করতে। যারা এখনও প্রসেসিং শুরু করেন নাই তারা সর্বোচ্চ চেষ্টা করেন স্কলারশিপ ম্যানেজ করতে, নিজেদের কমিউনিকেশন স্কিল আরও স্ট্রং করার চেষ্টা করেন যাতে যে কোনো পরিস্থিতিতে নিজেদের অবস্থান ক্লিয়ারলি যে কারো সামনে তুলে ধরতে পারেন।
সবশেষে বলতে চাই, গত কয়েক সপ্তাহে যা ঘটে গেছে আর এর ফলে যে অপরিসীম ক্ষতি আমাদের হয়েছে, গোটা জাতির জন্য এই ক্ষতি অপূরণীয়।
যেসব মেধাবী ছাত্রছাত্রীগুলো চলে গেছেন তাদের জায়গাটা কখনোই পূরণ হওয়ার না। এখন আমরা যারা আছি আমাদেরকে নিজেদেরকেই যোগ্য প্রমাণ করে অধিকার আদায় সংগ্রাম করে যেতে হবে। সবাই একত্রিত হয়ে কাজ করলে আশা করছি খুব তাড়াতাড়ি আমরা খুব সংকট থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবো ইনশাআল্লাহ। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।